আরে, আমাদের ঘরে এত পানি কোথা থেকে এলো? মা, মা, ওঠো, দেখো আমাদের ঘরে এত পানি কোথা থেকে এলো। আমরা কি এই পানিতে মাছ ধরতে পারবো?
আরে তাই তো, এত পানি আমাদের ঘরে কি করে এলো? মাত্র কালকেই তো বৃষ্টি হলো, এই এক রাতে আমাদের ঘরে পানি চলে এলো। মিনা, তুই নিচে নামবি না, আমি দেখে আসি টুনটুন আর মুনমুন ওদের কি অবস্থা। শোন মিনা, আমি দেখে আসলাম টুনটুন আর মুনমুন পানিতে দাঁড়িয়ে আছে। তুই কিন্তু ঘর থেকে বের হোস না, তুই খাটের উপরে বসে থাক। বাহিরে এখনো বৃষ্টি হচ্ছে। আমি দেখে আসি পাশের বাড়ির বাঘিনী মামির কাছে কোনো সাহায্য পাই কিনা। বাঘিনী মামি তো পাকা বাড়িতে থাকে। বাঘিনী মামি, গতকাল রাতে বৃষ্টিতে আমার বাড়িতে অনেক পানি উঠে গেছে, ঘরের মধ্যে পানি ঢুকে গিয়েছে। আমার ছোট মেয়ে মিনা, ওকে আমি খাটের উপর বসিয়ে রেখে এসেছি। বাঘিনী মামি, আপনি আমাকে একটু সাহায্য করুন। আপনার তো পাকা বাড়ি, এখানে পানি উঠবে না। আমার দুইটা গরু আছে, গরু দুটিকে অন্তত আপনার বাড়ির ছাদে আশ্রয় দিন বাঘিনী মামি। আমি আর আমার মেয়ে মিনার এক ব্যবস্থা করে নিব। আরে আরে, এই শেফা, এই তুই কি বলিস? আমার এত শখের সুন্দর বাড়িতে তুই কিনা গরু রাখতে বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বাঘিনী মামি, গরু দুটি তো অবলা প্রাণী, পানির মধ্যে দাঁড়িয়ে আছে। এভাবে যদি ওরা পানির মধ্যে বেশিক্ষণ থাকে তাহলে ওরা যে মারা যাবে। দয়া করে আমার গরু দুটিকে পানি থেকে বাঁচান বাঘিনী মামি। না না, আমি এই গরু দুটি রাখতে পারবো না, তুই চলে যা আমার বাড়ি থেকে শেফা। বাঘিনীর কথায় শেফা মন খারাপ করে বাড়িতে ফিরে আসে।
মা, মা, দেখো পানি এখন খাটের উপর চলে এসেছে। আমরা এখন কোথায় যাব মা? আমাদের তো যাওয়ার জায়গা নেই।
তুই চিন্তা করিস না মা, দেখি কি করা যায়। পানি যদি এভাবে বাড়তে থাকে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের তো এরকম আত্মীয় স্বজনও নেই।
আল্লাহর কাছে প্রার্থনা করো যেন বৃষ্টি থেমে যায়। বৃষ্টি থেমে গেলে আস্তে আস্তে পানিও কমে যাবে।
কিন্তু মা, এভাবে যদি পানি বাড়তে থাকে আমরা কোথায় থাকবো? তুমি না হয় গরু দুটিকে অন্য কোথাও রেখে আসো।
কোথায় নিয়ে রাখবো? চারিদিক শুধু পানি আর পানি। বাঘিনী মামির কাছে গেলাম সাহায্য চাইতে, কিন্তু বাঘিনী মামি আমার কোনো কথা শুনতেই চাইল না। বলল আমার বাড়িতে গরু রাখা যাবে না। আমাকে কত কথাই না শোনালো।
আচ্ছা মা, আমরা একটা কাজ করি, আমরা যেখানে থাকবো গরু দুটাকেও ওইখানে রাখবো। মা চলো, আমরা আমাদের ঘরের চালে আশ্রয় নেই, তাহলে পানি আর আমাদের ধরতে পারবে না।
মা মিনা, কথা তো তুই ভালোই বলেছিস, কিন্তু আমরা চারজন ঘরের চালে কিভাবে থাকবো?
আরে মা, তুমি চলো তো।
এরপর মা আর মেয়ে সবকিছু নিয়ে ঘরের চালে উঠে যায়। গরু দুইটিকেও তারা ঘরের চালে রেখে দিল। তাদের কাছে তেমন কোনো খাবারও ছিল না, শুকনো চিড়ে আর মুড়ি ছিল।
মা, আমরা কি শুধু চিড়ে আর মুড়ি খাবো, অন্য কিছু খাবো না? আর এই গরুগুলো কি খাবে?
মারে, যা টাকা ছিল তাতে শুধু চিড়ে আর মুড়ি কিনে এনেছি। চিড়ে আর মুড়ি শুকনো খাবার, সহজে নষ্ট হবে না। পানির যেই অবস্থা, কতদিন যে লাগবে তা শুধুমাত্র আল্লাহই ভালো জানে। আল্লাহর কাছে প্রার্থনা করো যেন আল্লাহ আমাদের এই বিপদ থেকে মুক্ত করে।
মা দেখো, ওই যে একটা নৌকা ভেসে আসছে, আমরা কিন্তু ওখানেও থাকতে পারি।
হ্যাঁ মিনা, এই নৌকা কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। এই নৌকা দিয়ে আমি বাজারেও যেতে পারবো। পানি তো বেড়েই চলেছে, আমরা এখন কি করব রে মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপর শেফা শিয়ালিনী ওই নৌকায় করে আবারও বাঘিনীর বাড়িতে যায়। শেফা গিয়ে বাঘিনীর কাছে কিছু খাবারও পানি চায়। তখন বাঘিনী বলে, আরে এই শেফা, তুই বারবার আমাদের বাড়িতে কেন চলে আসিস বলতো? তোকে তো বলেছি আমি তোকে কিছুই দিতে পারবো না, তারপরও কেন ভিখারির মতো চলে আসিস বলতো? বাঘিনীর কাছে অপমানিত হয়ে শেফা শিয়ালিনী বাড়িতে চলে আসে। হায় আল্লাহ, আমি এখন কি করব? ঘরে তো শুধু কিছু মুড়ি আছে, এগুলি দিয়ে তো আমাদের দুপুরে দুজনের হবে না। মেয়েটা যে না খেয়ে আছে। যাই, মেয়েটাকে মুড়িটুকু খাইয়ে দেই, রাতের জন্য এক ব্যবস্থা করব।
মা, আমার ভীষণ খিদা পেয়েছে, খেতে দিবে না মা?
মা মিনা, আমাদের কাছে যতটুকু খাবার ছিল তা তো আমরা খেয়ে ফেলেছি। এখন যে আমাদের কাছে আর কোনো খাবার নেই মা। তুই ঘুমিয়ে পড়, আমি রাতে কিছু মাছ ধরে রাখবো, সকালে তোকে মাছ ভেজে দিব।
ঠিক আছে মা।
ওদের এই অসহায় অবস্থায় ওরা ঘুমিয়ে পড়ে। আশেপাশে পানি আরো বাড়তে থাকে। এরই মধ্যে একটি জলপরী সেখানে আসে গ্রামের সবার পরিস্থিতি দেখার জন্য। কি ব্যাপার, সবাই সবার নিরাপদ জায়গায় চলে গিয়েছে, অথচ এই মা আর মেয়ে দুই গরু নিয়ে পানির মধ্যে ঘরের চালে আশ্রয় নিয়েছে। কতটা অসহায় ওরা, ওদের কাছে কোনো খাবারও নেই। যাই, ওদের জন্য কিছু মাছ রেখে যাই।
মা, আমাদের কাছে অনেক মাছ আছে। তুমি বলেছিলে সকালে ভাজি করে দিবে। এখন আমাকে এই মাছগুলি ভাজি করে দাও, আমি মাছ ভাজা খাবো।
তুই চিন্তা করিস না মা, আমি এই নৌকার উপরে তোকে যেভাবেই পারি এই মাছগুলি ভেজে দিচ্ছি। দেখেছিস মিনা, তুই মাছ খেতে চেয়েছিস, আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়েছে। রাতে জলপরী আবারও আসে ওদেরকে সাহায্য করার জন্য।
কে কে তুমি? তুমি গত রাতে মাছ রেখে গিয়েছিলে, তুমি আবারও মাছ নিয়ে এসেছো? ওমা, তুমি তো জলপরী।
হ্যাঁ, আমি জলপরী। তোমাদের এই অবস্থা দেখে কাল রাতে আমি তোমাদের জন্য মাছ রেখে গিয়েছি। আমি আজকেও তোমাদের জন্য মাছ নিয়ে এসেছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জলপরী, আমাদের জন্য মাছ রেখে যাওয়ার জন্য। আমার মেয়ে মাছ খেতে চেয়েছিল। এই বন্যার পানিতে সবাই সবার নিরাপদ জায়গায় চলে গিয়েছে। তোমরা দুজন এই দুই গরু নিয়ে এখানে কেন আছো? তোমাদের তো কষ্ট হচ্ছে, তোমরা নিরাপদ জায়গায় কেন যাচ্ছ না? জলপরী, আমরা যে গরিব অসহায়, আমাদের যে যাওয়ার মতো কোনো জায়গা নেই। এই গরু দুটিকে নিয়ে আমরা এখানেই আছি। পাশের বাড়ির বাঘিনী মামির কাছে গিয়েছিলাম গরু দুটি রাখার জন্য, কিন্তু বাঘিনী মামি আমাকে অনেক অপমান করে তাড়িয়ে দিয়েছে। আমাদের কাছে তো খাবারও ছিল না। তুমি মাছ রেখে গিয়েছো বলে আজকে আমরা সারাদিন মাছ খেতে পেরেছি। মানুষের বিপদে মানুষকে দেখা উচিত। বাঘিনী তোমাকে গরু রাখতে দেয়নি, দাঁড়াও, ওকে আমি উচিত শিক্ষা দিচ্ছি। পরী সেই বাড়িতে মাছের ঝাঁক পাঠায়। মাছগুলো সেই বাড়িতে যত খাবার ছিল সব খেয়ে ফেলে, কিন্তু মাছগুলোকে তারা ধরতে পারে না। তারা আবার চলে আসে জলপরীর কাছে। বাঘিনী তখন ভীষণ কান্না করতে থাকে। বন্যার মধ্যে তাদের সব খাবার যে শেষ হয়ে গিয়েছে।
তখন সেখানে জলপরী যায়, গিয়ে বলে, একজনের বিপদে আরেকজনকে দেখা উচিত। তুমি একটা কঠোর হৃদয়ের কাজ করেছ। এই মা আর মেয়ে অসহায়ের মতো দুটি গরু নিয়ে থাকছে। তোমাদের কি একটুও খারাপ লাগে না? দেখো, বন্যার মধ্যে তোমাদের সব খাবার শেষ। নিজে বিপদে পড়লে কেমন লাগে? আমাদের ক্ষমা করে দাও, আমরা বুঝতে পারিনি। আমি এখন বুঝতে পারছি যে অসহায় হলে কতটা খারাপ লাগে। আমি শেফা ও মিনাকে ওদের গরুসহ আমাদের বাড়িতে আশ্রয় দিব। আমি আমার উচিত শিক্ষা পেয়েছি। মা আর মেয়ে ওই গরু দুটি বাঘিনীর বাড়িতেই থাকে। কিছুদিন পর বন্যার পানি নেমে যায়। জলপরী ও তাদেরকে শেষ বিদায় দেয়। এরপর তারা তাদের কুঁড়ে ঘরে ফিরে যায়।